প্রত্যাবর্তনের পথে কিছু কিছু কষ্ট নিয়ে থেকে যায় কেউ ফেরে কেউ কেউ কখনো ফেরে দেয় কেউ ফিরে এসে কিছু পায় মৌলিক প্রেমিক আর কবি হলে অধিক হারায় তবু ফেরে কেউ তো ফেরেই আর জীবনের পক্ষে দাঁড়ায় ভালোবাসা যাকে খায় এই ভাবে টুকু খায় প্ররুতাবন্তের পথে পিতার প্রস্থান থাকে তাকে প্রনয়ের প্রাথমিক স্কুল মাতার মলি ইনস্টিটিট কোটায় ধ্রুপদী ভুল যযুধর তর মানুষের মূল্যবোধ আলটায় তুন মূল নেতা বুল বাগানে নস্টক ফুল অতীত কথার বকুল

দীর্ঘ থাকে কোমল প্রত্যাবর্তনের পথে সময়ে এইভাবে মূলত বিদ্রোহ করে বেহালার সুর তারপর ফেরে তবু ফেরে কেউ তো ফেরে আর জীবনের পক্ষে দাঁড়ায় ভালোবাসার যাকে খায় এইভাবে খায়